ভাইয়া, কালকেও একটা ভাইবা দিয়ে আসছি চাকরির জন্য। আজকে আমি এই পর্যায়ে শুধু আমার আম্মুর জন্য কষ্ট করছি এখানে আমি। আম্মু অনেক অসুস্থ, তারপরও ফ্যামিলিগত আব্বু মারা গেছে 2008 সালে, আজকে প্রায় 16 বছর আম্মু আব্বু নাই। আমাদের ফ্যামিলিটা অনেক কষ্ট চলছে। আজকের এই সবগুলো আমার লাকসাম বাড়ি, নোয়াপাড়া গ্রামের রাজাপুর উপজেলা। স্যার, আসলে আমি বাড়ি থেকে আসিনি, আমি ময়মনসিংহ থেকে আসছি। ময়মনসিংহে একটা চাকরির জন্য ভাইবা দিতে গেছিলাম, ওইখান থেকে এখানে আসছি। ওইখানে ভাইবাতে টিকছি, বাট ওনারা আর্থিকভাবে লেনদেনের কিছু কথা বলছিল, যার কারণে চাকরি করতে পারিনি, চলে আসছি। আর এখানে মাঠে প্রথম দিন থেকে যখন 10 তারিখ থেকে আমাদের মাঠ শুরু হয়েছে, তখন থেকে আমি কষ্ট করে আসতেছিলাম। এই এখন পর্যন্ত যতদিন আমি আসছি এখানে, আমার যে আসা যাওয়া যে খরচটা ছিল, তাও আমার আম্মু আরেকজন থেকে দাঁড় করে দিছে। আর্থিকভাবে তো আমাদের এমনি ফ্যামিলি দুর্বল, তার উপরে এভাবে মানে আমি বিভিন্ন চাকরির জন্য অ্যাপ্লাই করতেছি, যার কারণে ফ্যামিলিটা আরও ইয়ে হয়ে গেছে। তারপর আজকে এই চাকরিটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি, যে বিশেষ করে আমার আম্মু অনেক খুশি হবে যে যাই, অবশ্যই আজকে যে যাই তার সাথে তো দেখা হবে। আসলে স্যার কি বলবো, ছোটোবেলায় আব্বু মারা গেছে, বড় ভাই ফ্যামিলি চালাইছে, আম্মু অনেক কষ্ট করছে। এখন আমার ছোটো ভাইও হয়তো আমাদের ফ্যামিলির আর্থিক দুর্বলতা দেখে ছোটো ভাইও কাজ করে, আমি একলা পড়ালেখা করছি। এখন ইন্টার পরীক্ষা দিছি। আমি ইন্টার পরীক্ষা দেওয়ার আগেও যখন আমার পড়ালেখার একটু আর্থিক সমস্যা দিছে, তখন আমি একটা এতিমখানায় পড়তাম, ওইখান থেকে এসএসসি পাস করছি। এসএসসি পাস করে মাদ্রাসা ভর্তি হয়েছি। মাদ্রাসা ভর্তি হয়ে মাদ্রাসা থেকে 3 মাস ক্লাস করে আবার চাকরি করছি, ঢাকা গাজীপুর একটা কোম্পানিতে চাকরি করছি। ওইখান থেকে চাকরি দিয়ে আবার এসএসসি যখন শুরু হয়, তখন এসএসসির 3 মাস আগে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য আসছি। এবার এসএসসি পরীক্ষা দিছি চাকরি ছেড়ে। এখন আবার পরীক্ষা শেষ হয়েছে, আবার চাকরির জন্য দৌড়াইছি, বাট ওইসব চাকরি তো আর হয় না, আল্লাহ কপালে রাখছে এটা, তাই এটা হয়েছে।
আজকে আসার সময় কে সাথে আসছে?
আজকে আসার সময় এখানে আমার একটা আত্মীয় ছিল, উনি আসছে, আইসা আমাকে এখানে নামাই দিয়ে গেছে, এখানে থাকে।
উনি জানতো তোমার চাকরি হয়েছে? উনি জানে কি?
না, জানে না এখনো।
তোমার আম্মুরে জানাইছো? আম্মু কি বলছে?
আম্মু তো কাঁদতেছে শুনলাম, আমি তার বেশিক্ষণ কথা বলতে পারিনি, কারণ এখানে স্যাররা অনেক ইয়েতে রাখছে, তাই।
যাই আম্মুরে কিভাবে তুমি শুভেচ্ছা জানাই?
আমার যত সার্টিফিকেট আছে আমি তো সবই আমার আম্মুর জন্য দিয়ে রাখছি, এখন আর কি দেওয়ার বাকি আছে, প্রয়োজনে এই ফুলটাই আমার আম্মুর জন্য নিয়ে যাব। দোয়া করেন। আমার আম্মু, আমি যেমন মিথ্যা কথা বলতেন নাই, যখন আমার আব্বু মারা গেছে তখন আমার আম্মু অন্যের বাড়িতে বিভিন্ন কাজ করে দিছে, কাজের মাধ্যমে আমি আমার পড়ালেখার খরচ চালাই দিই। তখন যখন বেশি চাপ দেখতেছি তখন আমি একটা এতিমখানা যেয়ে ভর্তি হয়েছি, ওইখান থেকে এসএসসি পাস করছি।
এটা কত সালে?
এসএসসিতে আমি সেভেনে থাকতে, মানে মাদ্রাসার দাখিল সেভেনে থাকতে আমি ওইখানে সপ্তম শ্রেণীতে থাকতে একটা এতিমখানায় গেছি, বাংলাদেশ গাউসিয়া এতিমখানা।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে মনোহরগঞ্জে পড়ছে।